সেটাও দিলেন না আম্পায়ার একের পর এক সিদ্ধান্ত গিয়েছে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সাথে আজ ম্যাচে একাধিকবার এমন বিপাকে পড়েছে টিম টাইগার্স বল করার সময় দুইবার উইকেট থেকে বঞ্চিত হয়েছে লিটন দাসের দল বাংলাদেশের বিপক্ষে আম্পায়ারের এমন একাধিক বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছে টাইগার বোলাররা কিন্তু এর পরেও বড় প্রশ্নের জায়গা সৃষ্টি হয়েছে আম্পায়ারদেরকে নিয়ে পুরো ম্যাচে একের অধিক সিদ্ধান্ত গিয়েছে টাইগারদের বিপক্ষে যা নিয়ে চলছে নানান ধরনের আলোচনা বিশেষ করে নিশ্চিত একটি আউট থেকেও বঞ্জিত হতে হয়েছে টাইগার বোলারদের আবার বাংলাদেশের ব্যাটারদের বিপক্ষে আউট দিতে কোনো কৃপণতা করেনি তারা মিরপুরে আজ বোলিং ও ব্যাটিং দুই বিভাগেই দাপট দেখিয়েছে লিটন দাসের দল মাঠে ঠিক নিজেদের পুরনো রূপ দেখিয়ে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে এগিয়ে গেল লাল সবুজের প্রতিনিধিরা এদিন টস জিতে আগে বল করতে এসে প্রথমে ব্রেক থ্রু এনে দেন তাস্তিন আহমেদ এরপর নিজের ঘূর্ণির জাদু দেখান সহ অধিনায়ক শেখ মাহাদি তাছাড়া বল হাতে আজ সবচেয়ে বেশি অপ্রতিরোধ ছিলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান তার করা চার ওভারে মাত্র ছয় রান নিতে পেরেছে পাক ব্যাটাররা তবে সব ছাপিয়ে এদিন ম্যাচ জয়ের পাশাপাশি আলোচনায় ছিল আম্পায়ার টাইগারদের একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত যেগুলোর মধ্যে প্রায় সবগুলি গিয়েছে টাইগারদের বিপক্ষে সেখানে প্রথম ঘটনাটি ঘটে ম্যাচের প্রথম ইনিংসের এর চোদ্দতম শেষ বলে তঞ্জিম সাকিবের করা শর্ট পিচ ডেলিভারি ব্যাক ফুটে ডিফেন্স করতে গিয়ে মিস করেন আব্বাস আফ্রিদি এবং বল গিয়ে আঘাত তার প্যাডে সাথে সাথে জোরালো আবেদন করে বাংলাদেশ কিন্তু আম্পায়ার সেটিকে নট আউটের সিদ্ধান্ত দেন পরবর্তীতে রিপ্লেতে দেখা যায় বল ব্যাটের সাথে কোনো সংযোগ স্থাপন করেনি এবং পায়ে না লাগলে পরিষ্কার ভাবে আঘাত হানত স্ট্যাম্পে কিন্তু আম্পায়ার কারণে কপাল পুরে বাংলাদেশের ওভারে ঘটে সবচেয়ে অবাক করার ঘটনা রহমানের অফ কাটার ডেলিভারিতে পুরোপুরি পাক ব্যাটার বিপরীতে এল ডব্লিউ আবেদন করে টাইগাররা কিন্তু সেই ডাকেও সারা দেননি আম্পায়ার মোর্শেদ আলী খান এমনকি সেই যাত্রায় রিভিউ নেয়নি বাংলাদেশ পরবর্তীতে রিপ্লেতে দেখা যায় বলের লাইন লেথ সবকিছুই ঠিক সবকিছুই ঠিক ছিল এবং সেটি নিশ্চিত আউট ছিল অর্থাৎ টানা দুটি উইকেট থেকে বঞ্চিত হলো বাংলাদেশের বোলাররা ঠিক বিপরীত চিত্র দেখা গেছে আমার বাংলাদেশের ব্যাটিং করার সময়ে তম ওভারে আবরার আহমেদের ফ্লাইটেড ডেলিভারি অন সাইডে খেলতে গিয়ে পরাস্ত হন পারভেজ হোসেন ইমন বিপরীতে পাকিস্তানের জোরালো আবেদনের সাড়া দিয়ে আঙ্গুল খাড়া করে আউটের সিদ্ধান্ত দেন আম্পায়ার কিন্তু ইমন রিভিউ নিলে দেখা যায় বল স্ট্যাম্পের উপর দিয়ে চলে গেছে অর্থাৎ আউট হননি এবং বেচে যান তিনি। বাহোসের বিপক্ষে পুরো ম্যাচে এমন ভুল ভাল সিদ্ধান্ত ছিল এই আম্পায়ারের কাছ থেকে। যদিও সেই সব বিষয়গুলো আটকাতে পারেনি টাইগারদের ম্যাচ জয় থেকে ব্যাটিং ও বোলিং এর দাপট দেখিয়ে জয় তুলে নেয় লাল সবুজ এর প্রতিনিধিরা। তবে আজ যদি কোনো ভাবে চাপে থাকত তাহলে নিশ্চিতভাবেই আম্পায়ারের সিদ্ধান্তগুলো আরো ব্যাট ফুটে ঠেলে দিত টাইগারদের। যা অবশ্য হয়নি।